আওলাদুন নবী, আজওয়াজুন নবী, আসহাবুন নবী দিকে রূহ পাকে পৌঁছে দিন। নবী পাক থেকে নিয়ে পর্যন্ত সমস্ত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, উলামায়ে দ্বীন, বুজুর্গানে দ্বীন, হুফাজ ইকরাম, হুজ্জাজ ইকরাম, তালিবুল ইলম, রাসূলুল্লাহ ঈমানদার উম্মাত উম্মাতানিগণের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার পিনারে পীরদের রূহ পাকে পৌঁছে দিন। ফুরফুরা শরীফের আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রূহ পাকে পৌঁছে দিন। তানার পাঁচ কলিজার টুকরা দাদা হুজুর আওলাদদের ভিতরে যারা চলে গেছে প্রত্যেকের রূহ পাকে পৌঁছে দিন। মাশায়েখে ফুরফুরা, খোলাফায়ে ফুরফুরা, আল্লাহ মুরিদানে ফুরফুরা, সকলের দরবারে সবটুকু পৌঁছে দিন। রব্বি আল্লাহ খাস করে আজকে যে মারহুম মারহুমাকে কেন্দ্র করে আমরা এতগুলো মানুষ কবরস্থানের উদ্দেশ্যে সমবেত হয়েছি, আল্লাহ আমার বাড়িওয়ালা ইসরাইল বাবার আব্বা জান আম্মা জান দুজনে বিদায় নিয়ে চলে গিয়েছেন। কবরে কি অবস্থা আছে আমরা কেউ জানি না। আল্লাহ বড় আশা নিয়ে উম্মিদ নিয়ে কোরআনের সওয়াবের বরকতে, আল্লাহ ইসালে সওয়াবের বরকতে, ওয়াজ নসিহতের ওসিলায়, তাবাররুক সিন্নি নিয়াজের ওসিলায়, এতগুলো মানুষের দোয়ার ওসিলায়, আপনার নবী পাকের ওসিলায় তাদের কবরের আযাব থাকলে আযাবটাকে মাফ করে দি। আল্লাহ সওয়াবের বিনিময়ে কবর থেকে বেহেশত পর্যন্ত রাস্তা পরিষ্কার করে দিন, কবরটাকে উজালা বানিয়ে দিন, কবরটাকে নূর দিয়ে ভরে দিন। আল্লাহ কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিন। আল্লাহ খাস করে আমরা যারা আমিন আমিন করছি, আমাদের কেউ বা জনম দক্ষিণে মাকে হারিয়েছি, জন্মদাতা আব্বাকে হারিয়েছি, দাদাকে হারিয়েছি, দাদিকে হারিয়েছি, নানা নানি, ফুফা ফুফি, আত্মীয় স্বজন, আল্লাহ মামা মামি, খালা খালু, আল্লাহ এমন করে শ্বশুর কুলে শাশুড়ি কুলে সওয়াব পৌঁছে দিন। বিলখুসুস ওস্তাগার পাড়ার এই এলাকার মানুষের সোনারা কবরস্থানে যত মাইয়েত ঘুমিয়ে আছে, ইমানদার নর নারী কবরে সওয়াব পৌঁছে। রব্বি আল্লাহ সওয়াবের বিনিময়ে তাদের কবরটাকে ওসি কুশাদা মুনাওয়ার খুশবুদার ঠান্ডা উজালা বানিয়ে দিন। আল্লাহ তাদের কবর থেকে নিয়ে বেহেশত পর্যন্ত রাস্তা পরিষ্কার। আল্লাহ খাস করে আমাদের এই মজলিস থেকে ওঠার আগে আগে মজলিসের বারাকা প্রত্যেকের বাড়ি পর্যন্ত পৌঁছে দিন। আল্লাহ খাস করে এই ফ্যামিলির পরিবারের খানদানের উপরে রহম করুন। আল্লাহ আপনার আসমানি জিসমানি রুহানি শয়তানি বালা মুসিবতকে আল্লাহ আপনি আপনার খাস রহমত দিয়ে দাফা করে দিন। আল্লাহ এই বাড়ির উপরে রহমত নাজিল করুন, রহমতের খাজানা অবতীর্ণ করুন। আল্লাহ রুজিতে কামাইতে বরকত দিন, ভাই ভাই মিলেমিশে থাকা তৌফিক দান করুন। চাচা ভাইপো আল্লাহ সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে এসে খেলে থাকা তৌফিক দান করুন। আল্লাহ ওস্তাগার পাড়ার আমাদের যুবক ছেলেদের সকলের হালাল রুজিতে বারাকা নসিব করুন। রব্বি আল্লাহ এই এলাকা আশপাশের নবাবপুর আল্লাহ কুমির মোড়া রমানাথপুর থেকে শুরু করে আশপাশে যত এলাকা ছেলেগুলো আমার ভাইগুলো শহরে আছে বিদেশে রয়েছে, তাদের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করবেন, সাথে সাথে ঈমানের হেফাজত নসিব করবে। আল্লাহ খাস করে আমার মমিন বাবু অসুস্থ বিমার শেফায় আজেলা কামেলা নসিব করুন। এটা ওর আব্বা জান আম্মা জানের হায়াত কিসমতকে আল্লাহ আপনি দারাজ করে দিন। আল্লাহ ভাই ভাই মিলেমিশে একসাথে থাকার মতন তৌফিক আতা করে দিন। রব্বি আল্লাহ মরে যাব, গ্রামের লোক সাদা কাফন পরাবে, ওই সাদা কাফন পরার আগে আগে আমাদের সকলকে একবার করে সাদা ইহরাম পরিয়ে হাজি বানিয়ে দেবে। আল্লাহ আমাদের নামাজি বানিয়ে দেন, আমাদের মুত্তাকি বানিয়ে দেন, আল্লাহ ওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আমরা যতজন এসেছি সকলের মনে জায়েজ আশাকে কবুল করে নেন। আল্লাহ আমাদের বাচ্চাগুলোকে দ্বীনের জন্য মঞ্জুর করে নেন। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেককে আপনার রেজামান্দি হাসিলের তৌফিক আতা করে দেন। আল্লাহ আল্লাহ এই জীবনের গুরুত্ব, সময়ের গুরুত্ব আমাদের উপলব্ধি করে সেই মোতাবেক চলার তৌফিক দান করে দিন। আল্লাহ আল্লাহ আমাদের জীবনটা সুন্দর করে দিন, মরণটাও সুন্দর করে দেবেন। আল্লাহ আল্লাহ খাস করে মুজাদ্দিদুজ জামানের সিলসিলার দামান ধরে থাকার তৌফিক দান করবেন। হাসরের ময়দানে যখন উঠাবেন ডান হাতে আমলনামা দিয়ে উঠাবেন, আপনার মোবারক আরশের ছায়া নসিব করবেন। আল্লাহ আপনি আপনার রাসূলের হাতে হাউজে কাউসারের পানি নসিব করে দেবেন। আল্লাহ এই এলাকার যুবক যুবতীদেরকে আল্লাহ গুনার কাছ থেকে হেফাজত করবেন। আল্লাহ যৌবন কালটাকে আপনার ইবাদতে কাটানো তৌফিক দেবেন। আল্লাহ আমার যুবক ভাইগুলোকে দিনদার পরহেজগার বানিয়ে দিন, যুবতীগুলো উপযুক্ত পাত্রের ব্যবস্থা করে পাত্রস্থ হওয়ার তৌফিক দান করুন। মা বোনেরা পর্দা আড়াল থেকে হাত তুলেছে, আল্লাহ তাদের প্রত্যেকের মনে জায়েজ আশাকে কবুল করুন। আওলাদকে আওলাদ দিয়ে মায়ের মুখে হাসি ফুটিয়ে দিন। আল্লাহ অসুস্থতা থাকলে শেফায়ে আজিলা কামিলা দান করুন। আল্লাহ স্বামী স্ত্রী সংসারে শান্তি নসিব করুন, অশান্তি সংসারে রহমত নাজিল করে দিন। আল্লাহ এই মহল্লাতে যত মানুষ অসুস্থ বিমার হসপিটালে ভর্তি বাড়িতে রয়েছে, আল্লাহ শেফায়ে আজিলা দান করুন। প্রত্যেকের বাপ মার নেক হায়াত নসিব করে দিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ আমার বাড়িওয়ালার তরফ থেকে যে উদ্দেশ্যগুলো নিয়ে এত বড় মাজমুয়া দেওয়া হয়েছে, আল্লাহ সে উদ্দেশ্যকে কবুল করুন। আল্লাহ বাপ মাকে নিয়ে হেসে খেলে ভাইরা সব মিলেমিশে থাকতে পারে সে তৌফিক দান করুন। বাপ মার খিদমতে নিজেদের জীবনটাকে লাগিয়ে দিতে পারে সে তৌফিক দান করুন। মা বাপকে মাথার তাজ করে রাখার তৌফিক বাচ্চাগুলোর নসিব করে দেবেন আল্লাহ। রব্বি আল্লাহ, এই ছেলেগুলো আল্লাহ যে মেহনত করে হালাল রোজগারে কারবারে উন্নতি দেবেন আল্লাহ। আল্লাহ ভাবিতে আল্লাহ ভাই ভাই সব মিলেমিশে একসঙ্গে থাকার মতো তৌফিক আতা করবেন আল্লাহ। এই বাড়ির যত ফ্যামিলির ঊর্ধ্বতন পূর্বপুরুষ চলে গিয়েছেন তাদের সকলের কবরকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানিয়ে দেবে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।